আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট ই বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একটা ইলেকট্রিক বাইকের উপরে বসে আছি, থ্রি হুইলার। এই মডেলের নাম হচ্ছে ময়না। ময়না ব্লু কালার এবং রেড কালার, দুটোই থ্রি হুইলার। এগুলো আপনারা টু হুইলারও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই গাড়িগুলো অসাধারণ, মাত্র দশ টাকার বিদ্যুৎ খরচে। আমরা দশ টাকা কেন বলি, এক ইউনিট বিদ্যুৎ খরচে এলাকা ভিত্তিক আট থেকে দশ টাকা, ঊর্ধ্বে বারো টাকা, পনেরো টাকা কোনো জায়গায় হয়ে থাকে। খরচে আপনি ষাট সত্তর কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তাহলে অনেক সাশ্রয়ী, মানে কোনো কিছুই লাগছে না, শুধু চালাবেন। আর আমরা সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। শক্তিশালী এক হাজার ওয়াট মোটর। এই গাড়িগুলো সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পিয়ারের গাড়ি। গাড়িগুলো অসাধারণ, দুটো কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মডেল নামটা মনে রাখবেন, মডেল নাম হচ্ছে ময়না, ময়না টু হুইলার, ময়না থ্রি হুইলার। তো এই দুটো বাইকের মধ্যে আপনার পছন্দ কোনটা শুধু আমাদেরকে জানাবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে গাড়িগুলো বাসায় পৌঁছে দিব আপনার ঠিকানায়, অথবা আমাদের শোরুমে এসে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা, তিন নম্বর গেট। তিন নম্বর গেটে আসলেই পেয়ে যাবেন প্রিমিয়াম সব ইলেকট্রিক বাইকের শোরুম। মানে সারি সারিভাবে সকল গাড়ি আপনাদের জন্য আমরা সাজিয়ে রেখেছি, অনেক গাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ডিসক্রিপশানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার ভিডিও কলের মাধ্যমে আরও ডিটেলস আপনারা জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা গাড়িগুলো খুব চালানোর সিস্টেম সহজ, জাস্ট পিক আপ দিবেন আর চলবে। আর সকল কন্ট্রোলিং সিস্টেম হচ্ছে রিমোটের মাধ্যমে এবং চাবির মাধ্যমে। এই প্রিমিয়াম রিমোটগুলো দিয়ে আপনি এই বাটনে প্রেস করলে গাড়িগুলো চালু হয়ে যাবে, এই বাটনে প্রেস করলে গাড়িগুলো অফ হয়ে যাবে। আবার লক করে রাখতে পারবেন, গাড়িগুলো কোনো সময় মুভ করবে না এবং যাবে না। এবং অসাধারণ, এবং সিটের নিচে একটা হিউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন, অনেক কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট, মালামাল আপনি ক্যারি করতে পারবেন। এবং পিছনে যিনি বসবেন সুন্দর একটা ঢেলনা আমরা ব্যবহার করেছি। এবার ব্লু কালার এবং রেড কালার, মানে আমাদের সিকিউরিটি সিস্টেম চালু রাখার কারণে এই সাইলেন্টটা করছে, এবং সিকিউরিটি সিস্টেম অফ করে দিলে এই সাউন্ডটা আর হবে না। তো ফ্রেন্ডস, আমরা ময়না আপনাদেরকে দেখালাম, ব্লু কালার এবং রেড কালার, এই দুটোর মধ্যে আপনার পছন্দ কোনটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। তো ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।